আন্তর্জাতিক ট্রাভেল ব্লগার নাদির নিবরাসের মা গত সোমবার একটি হাসপাতালের ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বেশ কিছুদিন যাবৎ শারীরিক নানা জটিলতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এক ফেসবুক পোস্টে নাদির নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ফেসবুক পোস্টে নাদির বলেন, আমার প্রিয় মামনি আমাদের মাঝে আর নেই। তিনি গত সপ্তাহে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। আমরা প্রথমে ভেবেছিলাম এটা সিজনাল সমস্যা। আমার বাবাও এমন সমস্যায় পড়ে গত সপ্তাহে সেরে উঠেছেন। এ সময়ের মধ্যে আমি ইন্দোনেশিয়ায় ছিলাম। গত শনিবার সন্ধ্যায় আমি জানতে পারি আমার আম্মু সত্যিই অসুস্থ। সেদিনই তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। মা হারিয়ে মর্মাহত ভিডিও নির্মাতা নাদির নিবরাস। তিনি বলেন, আমি জানি না আমার জন্য সবচেয়ে বেশি যত্ন নেওয়া ব্যক্তিটি চলে গেছেন। আমি তাকে সঠিকভাবে বিদায়ও জানাতে পারিনি। এই সত্যিটা নিয়ে আমি ঠিক হতে কতদিন সময় লাগবে? আপনারা সবাই আমার মায়ের জন্য প্রার্থনা করবেন। ব্লগিংয়ে চমৎকার ভিডিওগ্রাফির সাথে দেশ বিদেশের নানা স্থানের ইতিহাস ও সংস্কৃতি তুলে ধরার জন্য সোশ্যাল মিডিয়ায় ভীষণ জনপ্রিয় ট্রাভেল ব্লগার নাদির নিবরাস। তবে তিনি Nadir On The Go নামেই বেশি পরিচিত। তিনি ব্লগিংয়ের পাশাপাশি কম্পিউটার প্রোগ্রামার হিসেবে কাজ করছেন যুক্তরাষ্ট্রের স্থানীয় একটি প্রতিষ্ঠানে। নাদিরের জন্ম দিনাজপুরে, তবে বাবা মা ও বোন থাকতেন ঢাকায়। রাজধানীর একটি ইংরেজি মাধ্যম স্কুল থেকে ও এবং এ লেভেল করে 2010 সালে নাদির চলে যান যুক্তরাষ্ট্রে। সেখানে যন্ত্রকৌশলে স্নাতক ও data science and electrical engineering বিষয়ে স্নাতকোত্তর করেছেন। পিএইচডি শুরু করলেও এখন আর শেষ করার ইচ্ছা নেই। এখন ভ্রমণই তার ধ্যান জ্ঞান। ছোটবেলা থেকে বাবা মার সঙ্গে দেশ বিদেশে ভ্রমণ করেছেন, এখন ঘুরছেন একা। 2016 সালে প্রথম ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও আপলোড শুরু করলেও সেটা ছিল নিতান্তই শখের কাজ। তবে 2020 সালে করোনার ঘরবন্দি সময় মনোযোগ দেন ট্রাভেল চ্যানেলে। এরপর থেকেই পরিচিতি পেতে শুরু করেন। 2022 সালে সেরা ট্রাভেল ব্লগ বিভাগে নাদির পেয়েছেন Blenders Choice the Daily Star OTT and Digital Content Award 2021। এছাড়া তার দেশে বিদেশে আরও বেশ কিছু অ্যাওয়ার্ড রয়েছে।